শিক্ষারত্ন সম্মান পেলেন খড়দহ শিবনাথ উচ্চ বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পরিবারের পরে শিশুদের জীবনে নিজের পায়ে দাঁড়াতে সর্বোচ্চ সাহায্য করে তাদের শিক্ষক শিক্ষিকারা। মানুষের জীবনে তাই শিক্ষকদের অবদান অনস্বীকার্য। উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে একমাত্র শিক্ষারত্ন পুরস্কার পেলেন খড়দহ শিবনাথ উচ্চ বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক সুমন চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও মন্ত্রী ইন্দ্রনীল সেন শিক্ষকের হাতে সম্মান তুলে দেন। শুক্রবার নিজের স্কুলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করেন শিক্ষারত্ন সম্মানে সম্মানিত শিক্ষক সুমন চট্টোপাধ্যায়। তিনি জানান, গত কুড়ি বছর ধরে তিনি শিক্ষার্থীদের জন্য কাজ করে চলেছেন এবং ভবিষ্যতেও কাজ করবেন। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের সরকারি স্কুলমুখী করতে আরও বেশি আন্তরিক হওয়ার জন্য শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন জানান তিনি।
কি বলবেন?
খুবই ভালো লাগছে, এই বিরাট সম্মান পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে। আমি বিগত কুড়ি বছর ধরে বা তারও বেশি সময় ধরে এই শিক্ষা এবং শিক্ষার্থীদের জন্য কাজ করছি, সেই কাজের স্বীকৃতি পেলাম বলতে পারেন।
স্যার, এখন বর্তমান সময়ে সরকারি স্কুলে ছাত্রদের সংখ্যা, ছাত্রীদের সংখ্যা কমে যাচ্ছে, সেই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি আজকে শিক্ষক দিবসের দিনে দাঁড়িয়ে?
এটা সত্যি যে সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, কিন্তু আমরা যদি একটু আন্তরিক হই আমাদের স্কুলগুলোর প্রতি এবং আমাদের ছাত্রছাত্রীদের প্রতি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে আমরা আবার সরকারি স্কুলগুলোতে আমাদের বাচ্চাদেরকে আবার ফিরিয়ে আনতে পারব। আমরা নিজেরাও আমাদের স্কুলে আমাদের যে স্টুডেন্ট স্ট্রেংথ ছিল সেটা অনেকটা কম ছিল, কিন্তু আমাদের মানে নিরবিচ্ছিন্ন প্রয়াসের ফলে আমরা অনেকটাই আমাদের স্কুলে স্ট্রেংথ, স্টুডেন্ট স্ট্রেংথ বাড়াতে পেরেছি। এটা আমাদের কাছে খুব আশাজনক এবং আমরা চেষ্টা করব যাতে আরও ভবিষ্যতে আরও বেশি বেশি করে এলাকার ছেলেমেয়েরা আমাদের স্কুলে আসে।
কিভাবে এইটা সম্ভব হচ্ছে?
দেখুন, বাচ্চাদের প্রতি আন্তরিক যে প্রয়াসগুলো আমরা নিয়েছি, যেমন ধরুন পড়াশোনা তো আছেই, তার সঙ্গে সঙ্গে ওদের খেলাধুলোর একটু ব্যবস্থা, ওদের জন্য সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মিড ডে মিলের ব্যবস্থা, ওদের জন্য একটু খেলার ব্যবস্থা, ওদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন যে বাথরুম সেটার ব্যবস্থা, কিচেন গার্ডেন রয়েছে, ওদের স্পোর্টসের ব্যবস্থা আছে, অ্যানুয়াল স্পোর্টসের, ওদেরকে বছরে একদিন ঘুরতে নিয়ে যাওয়া হয়। এই সমস্ত সারা বছর ধরে বিভিন্ন সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। এর ফলে ওদের সঙ্গে স্কুলের একটা অ্যাটাচমেন্ট বাড়ছে এবং সেই খবর সমাজে ছড়িয়ে যাচ্ছে এবং তার ফলে যারা আগ্রহ হারিয়েছিলেন তারাও কিন্তু তাদের বাচ্চাদের বা তাদের পরিচিতদের সন্তানদের এই স্কুলে পাঠানোর উদ্যোগ নিচ্ছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.